দর্শক, এই মুহূর্তে আমরা আছি বদরগঞ্জ বাজারে। বাজারে মার্কেটে আগুন লাগছে। দেখেন, ইতিমধ্যেই ইতিমধ্যে মার্কেটে আগুন লাগছে। ফায়ার সার্ভিস চলে আসছে। ফায়ার সার্ভিসের শব্দ শুনতে পাচ্ছেন। হাজার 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 মানুষ রোডে নেমে আসছে। এই দেখেন, ফায়ার সার্ভিস চলে আসছে, হাজার হাজার মানুষ নেমে আসছে। এই মুহূর্তে আপনাদেরকে লাইভে দেখাচ্ছি হাজার হাজার মানুষ। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি লাইভের মাধ্যমে। বিল্ডিং এ আগুন লাগছে। ফায়ার সার্ভিসে এখনই ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নেভানোর জন্য চেষ্টা করছে। এটা হচ্ছে বদরগঞ্জ জামে মসজিদের পিছনে মার্কেটে। আগুন কমে আসছে, আগুন কমে আসছে, আগুন কমে গেছে, কমে আসছে, আগুন কমে আসছে। কিন্তু জনগণ যেহেতু ডিস্টার্ব করছে, দেখেন ওই দেখেন জনগণ ডিস্টার্ব করছে, দেখছেন? এত জনগণ থাকার কোনো দরকার নেই ওই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা তো উপকার করতে পারবে না ওই জায়গায়, দেখা যাচ্ছে চুরি ছিনতাই এই সমস্ত হবে। হ্যাঁ, লুটপাট করার জন্য চলে গেছে। ওই জায়গা থেকে জনগণের সরাই দিয়ে ফায়ার সার্ভিসের কর্মীদের কাজ করার সুযোগ করে দিতে হবে।
আগুনের পাইপ করে ধরবে রে, জল গাড়ি নাই। নদী থেকে পানি পাইপ নেবে নাকি? আগুনটা মনে হয় ওই পাখে লাগছে, ওই পাখে। পানি গাড়িতে তো এমনি মারে।
গাড়িতে যে পানি আছে সেই পানিটা মারা মারছে, গাড়ির পানি।
মেলা মেলা দেখা গেল ওই সেট করবে পাইপটা নিয়ে এমনি। না, ওই দোকান ওলেতে আগুন লাগা মানে চুরি আমদানি করার সুযোগ না পায়।
দর্শক, আপাতত আগুন নিয়ন্ত্রণে আসছে। ফায়ার সার্ভিস কর্মীরা আসার পর তাদের চেষ্টার ফলে আগুন নিয়ন্ত্রণে আসছে। আপাতত নিরাপদে এক পর্যায়ে নব্বই পার্সেন্ট নিরাপদ বলা যায়। পরবর্তীতে নিউজ আবার আবার আপনাদেরকে দেখাবো। আপাতত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।